হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। পুরো ভিডিও দেখবেন আমাদের। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন।
তবে আমরা এখন
আমরা বাড়ির মেলায় যাব।
বাণিজ্য মেলায় না, বাণিজ্য মেলায় যাব।
বাণিজ্য মেলায় যাব আমরা। আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। এখন ফার্মগেটের ব্রিজে উঠতেছি, বাণিজ্য মেলায় যাব। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিক্সা দেখতেছিলাম। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রিক্সা দেখতেছিলাম, অনেক সুন্দর। এই ব্রিজতে অনেক লোক আসা যাওয়া করে প্রতিদিন। আমি মাঝে মাঝে আসি খেলনা কিনতে। এখানে অনেক খেলনা পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন অনেক লোক। এখন রিক্সা করে যাচ্ছি বাস কাউন্টারে, টিকিট কেটে বাসে উঠবো। মাকে বললাম দুইটা টিকিট দেন। টিকিট কেটে বাসে উঠে গেছি। বাবা ছিল ভিডিও করে। অনেক সুন্দর বাসের তার মধ্যে দেখতেছি আমি। তো সুন্দর ব্রিজতে আমি তো অনেক ভালোই লাগে। আর অনেকগুলো গাড়ি সেল সেল গাড়িগুলো দাঁড়াচ্ছে, কাছে দেখতে অনেক ভালো লাগছে। অনেকগুলো গাড়ি অনেক সুন্দর লাগতেছে দেখতে। আমাদের কাছে কেমন লাগতেছে বলবেন? আমার কাছে অনেক সুন্দর লাগছে। ঢাকা শহরের ভিউ, বিল্ডিং গুলো দেখতে খুব মজা লাগছে। আমরা এখন বাণিজ্য মেলায় আই পড়লাম দেখতে দেখতে। এখন আমরা টিকিট কাটবো।
খুব প্রচন্ড মানুষের সব কম। ভিডিওর মধ্যে টিকিট কাটতেছি, অনেক ভিড়। টিকিট কেটে বাড়ি ডুমলাই ঢুকলাম। আলহামদুলিল্লাহ। ভিডিওগুলো দেখতে থাকেন।
কি করেন?
আমি এখন পানির দোলনা দেখবো। আমার কাছে খুব ভালো লাগে দেখতে।
সুন্দর।
কি সুন্দর লাইট জ্বলতেছে উঠতে উঠতে, অনেক খুবই লাগতেছে ভালোই। আর মা সবাই ভালো দেখতেছে মাশাআল্লাহ। মেলার ভিতরে ঢুকে এলাম আমরা, অনেক খুবই দাঁড়ালো। বাবাকে নিয়ে খেলনা কিনতে যাই, চলো let's go. ও বাবা, এইটা দেখো, এইটা দেখুন, এটা দেখো, চুপ করতে উঠতে ভালো লাগে। এটা অনেক সুন্দর। আপনারা উঠবেন নাকি উঠবেন না, উঠবেন নাকি না? হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্টে বলবেন এটা। বলে বাবা কি সুন্দর রে, এমন এমন লাগে না, মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবো।
একজন একজন এক সিরিয়ালে যাও, সব এক লগে গেলে হইব না তো।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
যাও। একজন একজন নামো।
ও ভাই, আমার ওই বাচ্চাটার উঠা দেন না ভাই, ওই যে ছোট বাচ্চাটা, ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, এই দুইটা।
এই তাসিফ, বেলতে যাও এই পাশে।
যাও।
হাত লাগা দেখতে
এই অফার লন, অফার লন, এই যে এটিও অফার 80 টাকা ভাই, বুঝছেন? বুঝছেন?
সব আসি।
না, ওগুলো আসি না, ওগুলোর ভিতরে কোয়ালিটি ভাগ করা দাম আছে।
এইগুলো গেটে।
খালি এখান।
কোনটা কার কোনটা? খালি 100 করে, খালি 100 করে, খালি 100 করে।
ভাঙবো না।
খালি লাল, খালি লাল, 120, 120, 120, 120, 120।
এটা তোমার মার লেগা, তুমি কোনটা নিবা? তোমার তো তুমি কিনছো, তোমার লেগা তুমি নাও কোনটা নিবা, তোমার যেটা কালার পছন্দ হয় আমার পছন্দ।
সুন্দর সুন্দর কার্পেট।
এটা তো ওইটা না, ওই ওই এটা তো ওইটা না।
রসুনের আচার।
2500 টাকা, 1200 12 ঘন্টা ফুল টক আছে।
এগুলো ওভেন, ওভেন, এগুলো সব ওভেন।
আপনি সাইড থাকবেন, এটা ওখানটা দিলে ওরে করবেন ওই দিকে।
রাখবেন, দেখছো কত বড় বড়।
গাড়ি গাড়ি।
হ্যাঁ।